একটা খবর দেখে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। খবরটা হচ্ছে এই, খালেদা জিয়ার জন্য নাকি উদ্বিগ্ন শেখ হাসিনা। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতিতে উদ্বিগ্ন শেখ হাসিনা।
আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
জামাতের বিরুদ্ধে বিএনপি অকল্পনীয় ঘটনা ঘটিয়ে আটচল্লিশ ঘন্টার বেশি টিকতে পারে নাই, নাকানি চুবানি খেয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিএনপি পিছু হটতে বাধ্য হল।
ওই নতুন জালেম বিএনপিকে বলতে চাই, বেশি জালেমগিরি করো না। তোমাদের মামু বাড়ি হিন্দুস্তানও নয়, তোমাদের খালা বাড়ি মায়ানমারও নয়। সীমান্তের পাশে তোমাদের মামু বাড়ি নাই, খালা বাড়িও নাই, তোমাদের বঙ্গোপসাগর যেয়ে পড়তে হবে।
কাকে দেখতে চান আপনারা, কোন দলকে ক্ষমতা দেখতে চান? এই লাইভ মানে মানে সার্ভে হয়ে যায়, পোল হয়ে যায়, আপনারা আমাকে আমাদের আমাকে জানাবেন, এখানে কমেন্ট করে আপনারা জানাবেন যে আপনারা কোন দলকে এই মুহূর্তে আগামীতে রাষ্ট্র ক্ষমতা দেখতে চান। মনে করুন কোন দল ক্ষমতা গেলে সুশাসন নিশ্চিত হবে এবং আমরা যে সত্যিকার অর্থে কার্যকরী একটা মানুষের সরকার বা জনগণের সরকার, যে সরকার সত্যিকার অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, দুর্নীতি রোধ বা প্রতিরোধ করবে, কাকে মনে হয় আপনারা?
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক শ্রোতা, ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, সবাইকে বলবে একটু ধৈর্য সহকারে Nasir Barta ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপনারা আজকে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ কিছু বিশ্লেষকদের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু ধৈর্য সহকারে দেখলেই বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিশেষ বিশেষ তথ্য আপনারা জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা কেন, একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই Nasir Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
জামাতের বিরুদ্ধে বিএনপি অকল্পনীয় ঘটনা ঘটিয়ে আটচল্লিশ ঘন্টার বেশি টিকতে পারে নাই, নাকানি চুবানি খেয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিএনপি পিছু হটতে বাধ্য হল। জামাতের বিজয় কি ঘটেছে দর্শক আপনারা দেখেছেন, হঠাৎ করেই যেটা অকল্পনীয়, আনইমাজিনেবল, এবং it it never fits with Tarique Rahman R B N P. জামাত উনিশশো একাত্তর সালে কি করেছিল এটা জাতিকে মনে রাখার আহ্বান জানায়। জামাতকে নাকি জাতি উনিশশো একাত্তর সালে দেখেছে, এই প্রশ্ন তারেক রহমান উত্থাপন করে এবং বিএনপি, মির্জা ফখরুল এরা হঠাৎ করে তারেক রহমান বলার পরে কয়েকজন বিএনপি নেতারা, যদি আগে ফজু পাগলারা বলতো, ফজু পাগলা তো এখন সাইজ হয়ে গেছে, নাকে খত দিয়ে ক্ষমা চেয়ে এসেছে, এখন ফজু পাগলার মুখ বন্ধ। তো জামাতের একাত্তর প্রশ্ন নিয়ে তারেক রহমান প্রশ্ন তুলেছিলেন, কিন্তু জামাতের একাত্তর প্রশ্ন নিয়ে প্রশ্ন তুলতেই চারদিকে তোলপাড় শুরু হয়ে গেছে তারেক রহমানের বিরুদ্ধে, তারেক রহমান মোনাফেক, বেঈমান। এমনিতে তারেক রহমান টেন পার্সেন্ট দুর্নীতির বরপুত্র, ধান্দাবাজ, চান্দাবাজ, মুসলেখা দিয়ে পালাতক, সব ঠিক আছে, এটা আলাদা বিষয়, কিন্তু সব ফাঁস হয়ে গেছে। এখন লজ্জায় তারেক রহমান আর মুখ দেখাতে পারেন। এটা যদি প্রকাশ্যে চলাফেরা করতে হতো বাংলাদেশে, মানুষ থুতু দিত তারেক রহমানকে। কি জামাতের একাত্তর ইস্যু নিয়ে প্রশ্ন করে, অথচ বিএনপি একটা রাজাকারদের দল। শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস, জদমিয়া, সালাউদ্দিন কাদের চৌধুরী, এরা ছিল রাজাকার।
তো এখন এগুলো সব সামনে এনেছে যে আপনি জামাতকে রাজাকার বলে একাত্তর মনে করি না, আর বিএনপি তো ছিল রাজাকারদের দল। জিয়াউর রহমান ইচ্ছা করে রাজাকারদের বড় বড় পদ দিয়েছেন, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বানিয়েছেন। আর আওয়ামী লীগের মতে তো জিয়াউর রহমান একজন পাকিস্তানের চর। যে যখন এই বিষয়গুলো সামনে আসলো, লজ্জায় তারেক রহমান ঠিকভাবে কথা বলতে পারে না। মজার বিষয় যে তারেক রহমানের অতীত কর্মকাণ্ড সব ভিডিও আকারে আছে, সব ভিডিও সামনে এসেছে। আবার কি সেই সাক্ষাৎকার বিভিন্ন দলের প্রধানরাও সাক্ষাৎ করেন। মোস্তাফিজুর রহমান ইরানকে দেখলাম শেয়ার করেছেন, আপলোড দিয়েছেন তার ফেসবুক আইডিতে। কি তারেক রহমান সাক্ষাৎকারে বলছেন জামাতের একাত্তর নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, বলছে না না এটা আমার বাবা আমার মা কেউ ওই একাত্তর নিয়ে কসলা কসলি পছন্দ করেন না, আমরা সামনের দিকে এগোতে চাই, ওটা ভুলে যেতে চাই। তখন ভুলে যেতে চেয়েছেন, এখন এটা মনে রাখতে চান, ফাজলামি শুরু করেছেন, না কানে চুবানি খেয়েছে, মানুষ সিসি করছে যে এটা কি এটা কি। তো দর্শক এরপরে আহ আর তারেক রহমানের ওই টেন পার্সেন্টের কাহিনী তো সামনে আসছেই, এটার মাধ্যমে তো লজ্জায় পড়ছে। এটা ওই জামাতের বিরুদ্ধে লাগলে এরকম টেন পার্সেন্ট সহ নানান বিষয়ে আহ সামনে আসতে হবে, আসছে সামনে, এই ঘটনাই ঘটছে। এরপরে আহ লন্ডনে একটা প্রোগ্রামে একজন বলছে যে ত্রিশ লক্ষ শহীদ, তখন বক্তব্য চলাকালীন সময়ে বক্তব্যের মধ্যে স্টেজ থেকে তারেক রহমান থামিয়ে দিচ্ছেন যে ত্রিশ লক্ষ মানে কোথায় পেয়েছো, ত্রিশ লক্ষ নিয়ে খালেদা জিয়া প্রশ্ন তুলেছিলেন, আর এখন তারা ত্রিশ লক্ষ করে পারলে ত্রিশ কোটি বানিয়ে মুক্তিযুদ্ধের চেতনা চর্চা করে। যখন এই বিষয়গুলো সামনে আসলো, একটা লজ্জাস্কর পরিস্থিতিতে পড়েছি বিএনপি, যে কি বলতে গেলাম আর কি হয়ে গেল। জামাতকে রাজাকার, জামাতকে স্বাধীনতা বিরোধী বলতে যে আমার অবস্থা তো খারাপ, মান সম্মান তো আর থাকছে না, কি করা যায়। তো এরপরে দর্শক আহ এখন মিনমিন করছে, মিনমিন এখন বলছে না, এবং বিশেষ করে সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনগণ প্রশ্ন তুলছে যে চব্বিশের বাংলাদেশে চব্বিশের মাধ্যমে ওই মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা করা, প্রতিপক্ষকে কথায় কথায় রাজাকার ট্যাগ দেওয়া, স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া, এটা কবর রচিত হয়েছে, এটা এটা যে করবে তার পরিণতি হবে আওয়ামী লীগের মতো। এখন আওয়ামী লীগের সাথে তুলনা করছে বিএনপিকে ছাত্র জনতা। এমন বেশিংয়ের শিকার হচ্ছে যে নারী নক্ষত্র কেঁচো করতে যে সমস্ত সাপ বের হয়ে আসছে বিএনপির, এখন চোখে কানে দেখে না। এই যে জামাতকে স্বাধীনতা বিরোধী, রাজাকার, অমুক তমুক, একাত্তর, এগুলো বলার আটচল্লিশ ঘন্টার মধ্যেই দেখলো যে অবস্থা খারাপ, এমন রিয়াকশন যে বিএনপির সমস্ত আকাম জাতির সামনে আসছে, অতএব ভাই এগুলো আর কখনো বলতে চাই না। একবার এরকম বেকায়দায় পড়েছিল, তখন সালাউদ্দিন বলেছিলেন যে স্বাধীনতার পক্ষে বিপক্ষের বিভাজনের রাজনীতি বিএনপি করতে চায় না, অথচ তারেক রহমান এখন করেছে যে বিপক্ষে কি ছিল এটা নিয়ে খোঁচা দেয়। তো দর্শক, এবং টক শোতে দেখেছি যখন বিএনপি নেতাদের কাছে প্রশ্ন করা হয় বিএনপির কাছে যে আপনারা জামাতের সাথে মন্ত্রিত্ব শেয়ার করেছিলেন, একসাথে আন্দোলন করেছিলেন, তখন আহ তাদের স্বাধীনতা বিরোধিতা নিয়ে একাত্তর নিয়ে কোনো প্রশ্ন তুলেন নাই, এখন কেন প্রশ্ন তুলছেন? তখন ও করে বলতে পারে না কিছু, চোরের মতো করে, কোনো উত্তর নেই। মানে ওভারঅল বিএনপি একটা লজ্জাস্কর পরিস্থিতি পড়ে গিয়েছে, সমস্ত ভিডিও, পত্রিকার কাটিং এগুলো সব সামনে আসছে, ভাইরাল হচ্ছে। এখন দেখা গেছে যে জামাতকে রাজাকার বলতে যে উল্টো বিএনপি রাজাকার হয়ে যাচ্ছে, বেকায়দা করছে, তারেক রহমান সে রাজাকার প্রেমী হয়ে যাচ্ছে। তো এই জায়গায় খালেদা জিয়া অপমানিত হচ্ছে এবং জিয়াউর রহমান অপমানিত হচ্ছে, অপমানিত হচ্ছে বিএনপির কাছে, কারণ জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শকে এখানে ধারণ করছে না, এটা স্পষ্ট হচ্ছে।
এই বাস্তবতায় দাঁড়িয়ে মির্জা ফখরুল বলছেন মতপার্থক্য সত্ত্বেও সবাই মিলে জুলাইয়ের বিজয় সুসংহত করা আহ্বান মির্জা ফখরুলের। মাহমুদুর রহমান সাহেব বা অন্য অনেকের সাথে মিশতে তখন সুন্দর সুন্দর কথা। তো এই যে মতপার্থক্য থাকা সত্ত্বেও জুলাইয়ের বিজয় সুসংহত করার আহ্বান, এটা হচ্ছে একটা নাকে খত দেয়া যে এখন ঐক্যের কথা বলছেন। তারেক রহমান ঐক্যের কথা বলছেন কেন? এই যে নাকানি জুবানি খেয়েছেন, জামাতকে রাজাকার বলে উল্টো বেকায়দায় পড়েছেন, ওই যে হাসিনা শিক্ষার্থীদের রাজাকার বলে, রাজাকারের নাতিপুতি বলে একদম গদি হারিয়েছেন, পুরো দল সহ পালাতে হয়েছে। বিএনপি এই ভয় করছে, এই ভয় থেকে যেই দেখে বেকায়দায় জামাত শিবিরের অ্যাক্টিভিস্টরা নেটিজেনরা চেপে ধরে, তারপরে ঐক্যের কথা বলে। দেখেছেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, it's true. BNP অতীতে যে কয়বার জামাতকে সরাসরি উচ্চ পর্যায় থেকে রাজাকার স্বাধীনতা ফজু পাগলার মতো পাগল ছাগল কি বললো ওটা ব্যাপার না, বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা যে কয়বার জামাতকে একাত্তর নিয়ে ব্যাশিং করার চেষ্টা করেছে আওয়ামী স্টাইলে ভারতীয় ন্যারেটিভে, জামাত শিবিরের লোকজন জবাব দিয়ে বিএনপিকে পিছু হটতে বাধ্য করেছে। তারপরেই বিএনপি ঐক্যের ডাক দেয় যে আসুন আমরা সবাই আমরা ঐক্যবদ্ধ হই, বিতর্ক ইখতিলাফ থাকলেও আমরা মূলত ঐক্যবদ্ধই থাকবো। তো এরকম যে আটচল্লিশ তারেক রহমানের বক্তব্যের আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই মির্জা ফখরুল বলছেন না, মতপার্থক্য থাকা সত্ত্বেও আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমরা জুলাইয়ের বিজয়কে সুসংহত করি, নরম সুর। তাহলে যাদেরকে আপনি স্বাধীনতা বিরোধী বলবেন তাদের সাথে আবার ঐক্য কিসের? স্বাধীনতা বিরোধী বা এরকম এই টাইপের কথা বললে তার রাজনীতি করার অধিকার নেই। আপনি যদি কাউকে স্বাধীনতা বিরোধী বলেন, যে স্বাধীনতা বিরোধী তার রাজনীতি করার অধিকার নেই। বাস্তব কথা হচ্ছে বাংলাদেশের কেউ স্বাধীনতা বিরোধী না, সবাই স্বাধীনতার পক্ষে। দেশ স্বাধীন হয়ে যাওয়ার পর কেউ বিরোধী থাকে না।
একটা খবর দেখে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। খবরটা হচ্ছে এই, খালেদা জিয়ার জন্য নাকি উদ্বিগ্ন শেখ হাসিনা। খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতিতে উদ্বিগ্ন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম এই খবর দিয়েছে এবং বলা হচ্ছে যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইমেইলে এক বিশেষ সাক্ষাৎকারে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন। এই খবরে বলা হচ্ছে যে তিনি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর। খালেদা জিয়ার বর্তমান সংকটাপন্ন শারীরিক অবস্থা এবং তিনি যেখানে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালের নিরাপত্তা জোরদার করা বিষয়ে প্রশ্ন করা হলে শেখ হাসিনা বলেন, বেগম খালেদা জিয়া অসুস্থ হয়েছেন শুনে আমি অত্যন্ত উদ্বিগ্ন। আমি প্রার্থনা করি তিনি যাতে সুস্থ হয়ে উঠতে পারেন। এখন বলেন, এই খবরটা প্রকাশ হবার পর আমি ইত্তেফাকে দেখছি খবরটা, ভারতীয় পত্রিকাগুলো দেখিনি, ভারতীয় পত্রিকাগুলোর বলা দিয়ে হয়তো ইত্তেফাকে এই রিপোর্টটি করেছে। কি অর্থ দাঁড়ায়? আমি এই জন্য বললাম যে একে হাসবো নাকি কাঁদবো, যার কারণে আজকে এই পরিণতি। শেখ হাসিনা একটা ফেক মানে মামলা, একেবারে মিথ্যা মামলা। এটা বোঝাই যাচ্ছে যে এই মামলা একটা বাতিলযোগ্য। এই মামলায় অনেক টেকনিক্যাল ত্রুটি বিচ্যুতির কারণে হয়তো কিছু জরিমানা হতে পারে, আইন আদালতের বিষয়, আদালত ইনফ্লুয়েন্স করে হয়তো জরিমানা পর্যন্ত করা যেতে পারে। কিন্তু তাই বলে তিন বছর উচ্চ আদালতে যাওয়ার পর উচ্চ আদালত আরো মানে মানে মহাসমারোহে সেটাকে সাত বছর করে দশ বছর দণ্ড দিল। তারপরে দুই হাজার আঠারো সালে, তারপরে করোনা মহামারী হওয়ার পর দেখলো যে কারাগারে মারা গেলে একটা বিশাল একটা ঘটনা ঘটে যাবে, তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দিল, বাসায় থাকতে হবে, তিনি কোনো রাজনৈতিক কথাবার্তা বলতে পারবে না, কোথাও যেতে পারবে না, শুধু হাসপাতাল আর বাসা।
এইভাবে একটা বন্দি জীবনের মধ্যে থাকলো এবং তখন খালেদা জিয়ার আস্তে আস্তে বিভিন্ন অসুস্থতার খবর আসতে থাকলো। চিকিৎসা দরকার ছিল, উন্নত চিকিৎসা দরকার। পরিবার এবং দলের পক্ষ থেকে দফায় দফায় আবেদন করা হলো। এমনকি বিভিন্ন ব্যক্তিবর্গ যারা রাজনীতির সাথে সংশ্লিষ্ট না, সবাই আবেদন নিবেদন করলো। আমি আওয়ামী লীগেরও জানি, তারা তো আর কথা বলতে পারে না, তারাও আসলে মানে একটা অস্বস্তিতে ভুগছিল। বহু নেতা বলছিল যে এটা ঠিক হচ্ছে না, শেখ হাসিনার এই নিষ্ঠুরতা। শেষ পর্যন্ত তিনি দেননি। শুধু তাই না, তার অসুস্থতা নিয়ে উপহাস, আমি বারবার বলি যে এখনো আমার কানে বাজে তার কথাগুলো। লন্ডনের দলীয় কর্মী সবাই বলছিল যে প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না, বয়স তো কম হলো না, ইত্যাদি ইত্যাদি, আরো অনেকগুলো কথা, সবগুলো কথা আমার মনে নেই, কিন্তু এই কথাগুলো আমার মনে আছে। এই ধরনের উপহাস করলো যাকে নিয়ে, তার মানে তার মৃত্যু সে কামনা করতেছে মন মনে প্রাণে। সে এখন উদ্বেগ প্রকাশ করতেছে, তার মানে দ্রুত সুস্থতা কামনা করতেছে, প্রার্থনা করতেছে। এটা বিশ্বাসযোগ্য? আজকে নিজে বেকায়দায় যখন, তখন উদারতা দেখাচ্ছে, যখন ক্ষমতা ছিল, কিছু করার ছিল, তখন করলো না, তখন কত আইনের দোহাই দিল। অথচ আইনজ্ঞরা বলল যে এই যেহেতু তাকে সাময়িক মুক্তি দেওয়া হয়েছে, ওই আইনের অধীনেই তাকে চিকিৎসার জন্য মুক্তি দেওয়া যায়। স্বাধীন মালিক ক্যাটাগরিক্যালি আইনের ধারা উল্লেখ করে বলে দিল যে বিশেষ আইনে তাকে মুক্তি দেওয়া হয়েছে সেই বিশেষ আইনে তাকে চিকিৎসার সুযোগ দেওয়া যায়। এই মানবিকতা তাকে স্পর্শ করলো না। করবে কেন? কারণ খালেদা জিয়াকে তো ওই অবস্থায় রাখছে, এর বাইরে তো বহু মানুষকে সে ওই যে কি বলে আয়না ঘরে বন্দি করে রাখছে, বিভিন্ন সেলে, বিভিন্ন গোপন কারাগারে বন্দি করে রাখছে বছরের পর বছর। তো তার যদি মানবিকতা থাকতো তাহলে তাদেরকে তো বিচার করতো অপরাধ, অথবা তাদেরকে ছেড়ে দিত। জানে যে তাদের বিরুদ্ধে কোনো অপরাধ নেই, সেজন্য তাদেরকে যে গোপন সেলে রাখতে পারে প্রচুর মানুষকে, এইরকম নিষ্ঠুরতা যার মধ্যে দানবীয় মনোভাব, সে তো খালেদা জিয়ার জন্য সেই আচরণটাই করবে। এখন উনি মানবিক, এখন উনি অনেক উদার।
দর্শক শ্রোতা, ইতিমধ্যে যারা ভিডিওটি দেখলেন আশা করি অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, Nasir Barta ইউটিউব চ্যানেল এটা আমাদের নতুন চ্যানেল, আপনারা হয়তো অনেকে অবগত আছেন। তো সবাইকে বলবো আপনারা এই Nasir Barta ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কেবল বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবসময় আপডেট নিউজগুলো আপনারা এই চ্যানেল থেকে পাবেন। আর যারা ইতিমধ্যে ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, পরবর্তী নিউজে হাজির হব। আল্লাহ হাফেজ।